নীলু, যিনি এই কবিতার বইটি রচনা করেছেন। এই নিলুপা ইসলাম নীলু যেজন, তিনি একজন বিশিষ্ট সাংবাদিক এবং কবি, শিক্ষিকা এবং আপনি একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান,
বাংলাদেশ পোয়েটস ক্লাবের হবিগঞ্জ জেলা শাখা।
বাংলাদেশ পোয়েটস ক্লাবের চেয়ারম্যান, হবিগঞ্জ জেলা শাখার চেয়ারম্যান নিলুপা ইসলাম নীলু। ওনার এই কবিতা বইটি পড়তেছি। সম্মানিত দর্শক শ্রোতা,
আমার নাম বানাইতে খাও ওই দিন দেখা।
চেয়ারের ম্যাজিক যে কবিতাটা লিখেছেন, চেয়ারের ম্যাজিক, যে চেয়ার নিয়ে কত কিছু হচ্ছে বিশ্বতে, বিশ্বতে বলতে বাংলাদেশে তো হচ্ছে, বিশ্বের কথা বলছি। ক্ষমতার ওই চেয়ারটা করেছে দখল দালালে।
ওই
না, আমরা আবার করবাম।
ক ক তুই গান
ওই সুন্দর দেখা। বাংলাদেশ পোয়েটস ক্লাবের চেয়ারম্যান,
সভাপতি।
হবিগঞ্জ জেলা শাখার সভাপতি নিলুপা ইসলাম নীলু, যিনি তারা ভরা রাতের কবিতা বইটি রচয়িতা, একজন মহিলা কবি, যিনি বিশিষ্ট সাংবাদিক এবং সাহিত্যমনা নিলুপা ইসলাম নীলুর তারা ভরা রাতের মধ্যে একটি সবচেয়ে একটা ম্যাজিক কবিতা আসছে, যেই কবিতা আজকে দর্শক শ্রোতা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
সভাপতি।
ভুল ত্রুটি মার্জনীয়। আমি আপনাদের স্নেহশীষ, কারো স্নেহভাজন, কারো বন্ধুসুলভ, কারো শ্রদ্ধাভাজন, ভুল ত্রুটি মার্জনীয়। সম্পাদক আব্দুল মতিন, Ftv news, ফুলবাড়ীটিভি। চেয়ারের ম্যাজিক যে কবিতাটি লিখেছেন নিলুপা ইসলাম নীলু আপা, ওনাকে এই কবিতাটা পড়ে অনেক অনেক ধন্যবাদ দিতে হয়। আপনারা শুনেন কেন ধন্যবাদ দিতে হচ্ছে। চেয়ারের ম্যাজিক, নিলুপা ইসলাম নীলু। ক্ষমতার ওই চেয়ারটা করেছে দখল দালালে, ক্ষমতার ওই চেয়ারটা করছে দখল দালালে, তেল দিয়ে মালিশ করে চালাক চতুর পাগলে, তেল দিয়ে মালিশ করে চালাক চতুর পাগলে। চামচা এখন সবার নেতা বসে ক্ষমতার চেয়ারে, চামচা এখন সবার নেতা বসে ক্ষমতার চেয়ারে, সুযোগ বুঝে আগলে রাখে যারা তাকে তেল মারে, সুযোগ বুঝে আগলে রাখে যারা তাকে তেল মারে। নষ্ট করেছে সমাজ ওরা, খাচ্ছে গাছের পাতা, আঙ্গুল ফুলে কলা গাছ করছে এখন যাতা।
সুযোগ বুঝে আগলে রাখে যারা তাকে তেল মারে, নষ্ট করেছে সমাজ ওরা খাচ্ছে গাছের পাতা। আঙ্গুল ফুলে কলা গাছ করছে এখন যাতা। চেয়ারখানায় বড় ম্যাজিক আঁকড়ে ধরে রাখে যে, যতই তারে ছাড়তে বলে ছাড়বে না সে আহারে। যতই তারে ছাড়তে বলে ছাড়বে না সে আহারে। চেয়ারের ম্যাজিক, ক্ষমতার ওই চেয়ারটা করেছে দখল দালালে। কি বলেন আপনারা?